2024 সালের 5 আগস্টের পরে যেই ছাত্রনেতারা প্রফেসর ইউনূসকে নিয়ে আইসা বাংলাদেশের দায়িত্ব দিলেন, সেই নিয়োগকর্তাদেরকে বাদ দিয়া গতকালকে সংসদ ভবনে একটা জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হয়ে গেল। এখন তারা প্রফেসর ইউনূসের যে নিয়োগকর্তা হইছেন সেটা তো বেসিক্যালি একটা গণমানুষের প্রতিনিধি হিসাবে তারা নিয়োগকর্তা হয়েছিলেন। জুলাইয়ের যেই নেতারা তাদের ভাবচক্কর এমন একটা দাঁড়াইছে যে এনসিপিরই তারা আসলে এমন একটা জায়গায় পৌঁছাই দিতেছে যেন এনসিপির নেতৃত্বে আমরা জুলাই গণ অভ্যুত্থান করছি। এনসিপি নামক কোনো এনটিটিকে জুলাই গণ অভ্যুত্থানের সময় চিনতাম না, জানতাম না। এই দেশের মানুষ এই আন্দোলনটা করছে এবং তার মধ্যে দিয়ে হাসিনার পতন তারা ঘটাইছে। এনসিপির এখানে দল হিসেবে কোনো ভূমিকা নাই। যাই দেখেন, গত 3-4 মাসের মধ্যে বা ইভেন গত 1-2 সপ্তাহের মধ্যে জুলাই সনদের এইসব আলাপ সালাপ যখন হচ্ছে, তো তখন এই মানে জুলাই যোদ্ধা আহত এদের কারো কোনো কথা কোথাও শুনছেন? শুনেন নাই। এনসিপি এই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান থেকে নিজেকে সরায় নিল, তার সঙ্গে সঙ্গে এইসব জুলাই আহতরা সেখানে গিয়ে একটা হাঙ্গামা বাধায় দিল। ফলে খুব ক্লিয়ারলি এখানে বোঝা যাচ্ছে যে মানে জিনিসটা আসলে তারাই ঘটাইছে। এই যে মানে সংসদ ভবন এরিয়ায় আপনি এমন একটা গ্যাঞ্জাম বাঁধাইছেন যেই গ্যাঞ্জামটা পুলিশ সরাই দিতে বাধ্য হইল। পুলিশ যদি না সরাই দিত আর 1 ঘন্টার মধ্যে সেখানে যায় ছাত্রলীগের এইসব আওয়ামী লীগের লোকজন যায় সেখানে জড়ো হইতো। এই যে আমাদের যে অ্যারেঞ্জমেন্টটা চলতেছে যে প্রফেসর ইউনূস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো, আপনি তো টোটাল অ্যারেঞ্জমেন্টের বাইরে চলে গেলেন এবং এটা তো মানে কমপ্লিট আওয়ামী অ্যারোগেন্স, এবং আওয়ামী লীগের বাইরে আর কারো পক্ষে এই ধরনের টোটাল অ্যারেঞ্জমেন্টের বিরুদ্ধে চলে যাওয়া তো সম্ভব না।